আজকের রাশিফল পারিবারিক জীবন সুখের হবে এই চার রাশির। মেষ রাশি, শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। কোথাও ভ্রমণের মাধ্যমে আপনি আজ ক্লান্ত হয়ে পড়তে পারেন। অতিরিক্ত অর্থ জমি বা বাড়ি কেনার কাজে ব্যবহার করুন। এই রাশির পড়ুয়াদের নিজেদের ভবিষ্যতের পরিকল্পনার প্রতি মনোযোগী হতে হবে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। এই রাশির ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। শুধু তাই নয়, বাণিজ্যিক উদ্দেশ্যে সম্পন্ন হওয়া একটি সফর আজ ইতিবাচক ফল প্রদান করবে। একজন পুরনো বন্ধুর সাথে আজ আপনার দেখা হতে পারে, যার ফলে কিছু পুরনো স্মৃতির রোমন্থন ঘটবে। বিবাহিত জীবন আজ সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে দুধ মেশানো জলে স্নান করুন। বৃষ রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ না হলেও আপনার আজ বিপুল অর্থব্যয়ের সম্ভাবনা রয়েছে। কোনো কাজে আপনি আজ পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন পেতে পারেন, যার ফলে আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। ভালোবাসার মানুষটির সাথে আজ আপনার কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা থাকলেও শেষ মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ কাজ চলে আসায় তা সম্পন্ন হবে না। আপনি আজ এমন একটি গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত থাকতে পারেন যেখান থেকে কিছু নতুন ধারণা পাবেন। আপনার যোগাযোগ ক্ষমতা আজ আপনাকে এগিয়ে রাখবে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে বাবা অথবা পিতৃস্থানীয় ব্যক্তিদের উদ্দেশ্যে গুড়, গম, ডালিয়া, লাল লঙ্কা এবং জাফরান দিয়ে তৈরি খাবার খেতে দিন। মিথুন রাশি, আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। কোথাও ভ্রমণের মাধ্যমে আজ আপনি ক্লান্ত হয়ে পড়লেও আর্থিক দিক থেকে লাভবান হতে পারেন। আত্মীয় এবং বন্ধুদের আজ আপনার আর্থিক দিকটি সামলাতে দেবেন না, না হলে খরচ বৃদ্ধি পেতে পারে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। কর্মক্ষেত্রে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। সহায়ক গ্রহগুলির কারণে আজ আপনার মানসিক সন্তুষ্টি বজায় থাকবে। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে লাল রঙের গ্লাসে জল ভর্তি করে রোদে রাখুন এবং প্রতিদিন সেই জল পান করুন। কর্কট রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ না হলেও অযথা অর্থব্যয় থেকে বিরত থাকুন।
আপনি আজ কিছু নতুন বন্ধু তৈরি করতে সক্ষম হবেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা ভালো নয়। কর্মক্ষেত্রে আজ আপনি আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ পেতে পারেন। যাদের সাথে থাকলে আপনার শুধুমাত্র সময় নষ্ট হয় তাদের সঙ্গ অবিলম্বে পরিত্যাগ করুন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে প্রতিদিন সাদা রঙের পোশাক পরুন। সিংহ রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে। তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। আপনি আজ একটি বাড়ির কাজ করতে গিয়ে বাচ্চাদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। আপনি একটি কঠিন কাজ সম্পন্ন করতে পারায় বন্ধুরা আজ আপনার প্রশংসা করবেন। সামগ্রিকভাবে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হবে, যার ফলে আপনার মেজাজ খিটখিটে হয়ে উঠতে পারে। বিবাহিত জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে ভগবান ভৈরবের আরাধনা করুন। কন্যা রাশি, অন্যের সমালোচনা করে অযথা সময় নষ্ট করবেন না। আপনি যদি বাড়ি থেকে দূরে কোথাও কাজ করেন অথবা পড়াশোনা করেন, সেক্ষেত্রে যাদের সাথে থাকলে আপনার সময় এবং অর্থ দুটোই নষ্ট হয় তাদের সঙ্গ অবিলম্বে পরিত্যাগ করুন। পরিবারের সদস্যদের হাসিখুশি মনোভাব আজ বাড়ি পরিবেশকে উজ্জ্বল করে তুলবে। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময় আপনি ধ্যান করতে পারেন। এর ফলে আপনার মানসিক শান্তি বজায় থাকবে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে তামার চুড়ি পরুন। তুলা রাশি, আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। কোনো কাজ করতে গিয়ে আজ আপনার কাছ থেকে আপনার ভাই বোন পরামর্শ চাইতে পারেন। অবসর সময়কে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। নতুন ধারণাগুলি আজ। বৃশ্চিক রাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার লক্ষ্যে নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি আজ কোনো খেলাধুলায় ব্যস্ত থাকতে পারেন। অর্থের প্রতি আজ অত্যধিক সংবেদনশীল হয়ে পড়বেন না। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলেও আপনি এবং আপনার অর্ধাঙ্গিনী বিষয়টি ভালোভাবে সামলে নেবেন। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তোলার লক্ষ্যে আপনার ভালোবাসার মানুষটিকে সাদা রঙের ফুল, যেমন জুঁই বা সাদা গোলাপ অর্পণ করুন। ধনু রাশি, আপনি আজ একটি সৃজনশীল কাজে ব্যস্ত থাকতে পারেন। কোথাও বিনিয়োগ করার ক্ষেত্রে এই দিনটি খুব একটা ভালো নয়, তাই এদিক থেকে অবশ্যই সতর্ক থাকুন। বাড়ির কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে গিয়ে আপনি আজ সন্ধে নাগাদ অত্যন্ত ব্যস্ত হয়ে পড়তে পারেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। কর্মক্ষেত্রে আজ আপনার একটি ভালো কাজের পরিপ্রেক্ষিতে অনেকেই আপনার প্রশংসা করবেন।
বন্ধুদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। মকর রাশি, শরীর নিয়ে অযথা চিন্তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। পরিবারের সদস্যদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় অতিবাহিত করুন। কোনো কাজে কাঙ্ক্ষিত সাফল্য না এলে ভেঙে পড়বেন না, বরং সেই কাজটিকে আরও ভালোভাবে করার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। অর্ধাঙ্গিনীর একটি আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তোলার লক্ষ্যে অবশ্যই ভালোবাসার মানুষটিকে সবুজ রঙের পোশাক অর্পণ করুন। কুম্ভ রাশি, আপনি আজ কোনো খেলাধুলায় অনেকটা সময় অতিবাহিত করতে পারেন। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। বাবা মায়ের স্বাস্থ্যের বিষয়ে আজ আপনি চিন্তিত হতে পারেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আপনি আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে ক্রিম অথবা সাদা রঙের পর্দা বাড়িতে টানিয়ে রাখুন। মীন রাশি, কর্মক্ষেত্রের কাজ দ্রুত শেষ করে আজ আপনি তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে নিজের পছন্দমতো সময় অতিবাহিত করবেন। এই রাশির কিছুজন আজ গয়না অথবা বাড়ির কিছু সরঞ্জাম কিনতে পারেন। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। কর্মক্ষেত্রে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আপনি আজ সন্তানদের সময়ের সঠিক ব্যবহারের লক্ষ্যে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেবেন। অর্ধাঙ্গিনীর একটি আচরণ আপনার খারাপ লাগতে পারে। আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো।